নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি Fulko Luchi.
এখানে ময়দা নেব দু কাপ, স্বাদ মতো নুন, দু চামচ সাদা তেল। এবার সব উপকরণ হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, এরকমই হয়েছে। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে রেস্টে রাখবো পঁচিশ মিনিটের জন্য। ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। আবারও ময়দা একটু মেখে নেব। ময়দা আবারও ভালো করে মেখে নিয়েছি। এর ময়দা থেকে লেচি কেটে নেব। লেচি আমি সমান মাপেই কাটবো, এইরকম মাপেই কাটবো। সব লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে।
বেলন চাকির গায়ে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে লুচি বেলে নেব। আপনারা চাইলে তেল ছাড়াও লুচিটা বেলে নিতে পারবেন। এই একই রকমভাবে আমি সব লুচিগুলো বেলে নেব। বেশ কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটা লুচি ছেড়ে দিলাম। এবার উপর থেকে হালকা হাতে চাপ দিলে লুচিটা ফুলে উঠবে। এবার অপর পিঠ উল্টে দেব। এই লুচিটা ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এই একই রকমভাবে সব লুচিগুলো ভেজে নেব। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।